বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আপনাদের জন্য নতুন কটন কালেকশন নিয়ে চলে আসলাম। চমৎকার একটা ডিজাইন নিয়ে চলে আসলাম আপনার, যেটা একবার নিউ ডিজাইন, কি বলবো, এটা একটু অন্যরকম হবে। আপনার যারা একটু আনকমন কটন ড্রেস চাচ্ছেন আপনারা এই গরমের মধ্যে পরার জন্য। আর এগুলো হচ্ছে বেসিক্যালি কোরবানি ঈদের জন্য ওঠানো হয়েছে। যারা কোরবানি ঈদের জন্য একটু নতুন কটন টাইপের ড্রেস খুঁজতেছেন সেই আপুদের জন্য এই ড্রেসগুলো। ওকে, আপনি দেখাও তো ড্রেসগুলো একটু দেখেন। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার মধ্যে হবে। যারা একটু সিম্পল টাইপের ড্রেস পছন্দ করেন, যারা একটু সিম্পলের মধ্যে ড্রেস চাচ্ছেন, যেটা গলায় একটু কাজ, নিচে প্যানেলে কাজ করা একটু, সে আপুদের জন্য এইটা হচ্ছে লাগে আপনার নিচে প্যানেলটা হবে। দেখেন এটা নিচে প্যানেলটা হবে, এটা সুতার কাজ করে সম্পূর্ণ। এই কাজটা দেখেন, এই কাজটা হচ্ছে সম্পূর্ণ সুতার কাজ প্লাস হচ্ছে পানি কালার সিকোয়েন্স দিয়ে কাজ করে। এটা এটা হচ্ছে লাগে আপনার গলার কাজটা দেখেন, এটা গলার প্যানেলটা হবে অল ওভার, আর পুরোটা হচ্ছে প্রিন্ট। এই টাইপের ড্রেসে আরেকটা ডিজাইন আছে, সেটা হচ্ছে আমাদের ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আরেকটা এই টাইপের ড্রেসের ভিডিও আপনার আরেকটা আছে, ওইটা ডিজাইনটাও চেঞ্জ, খুবই চমৎকার একটা ডিজাইন। আমাদের আই বাটনে আমরা ওইটা লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এটা হচ্ছে ওনাটা, আর ওনার ডিজাইনটা দেখেন ভাই, কি অবস্থা ওনাটা দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন, এত সুন্দর ওনাটা দেখেন, কাটওয়ার্ক করা প্লাস হচ্ছে ডিজাইনটা দেখেন। জাস্ট আপনার যখন প্র্যাকটিক্যালি দেখবেন তখন দেখবেন আপনাদের আরো বেশি পছন্দ হবে, এত সুন্দর ওনাটা আপনার। ওকে, এটা সালোয়ারটা হচ্ছে এক কালার হবে, এটা সালোয়ারটা এক কালার হবে। এটা জাস্ট একটু এই করে রাখো। আর কালারটা দেখো, চারটা কালার তো চারটা কালারই খুলে দেখাই, যেন কালারগুলো আসলে আপনারা বুঝতে পারেন। এটা কালার আসলে খুলে দেখার একটাই রিজন হচ্ছে যেন ডিজাইনটার সাথে কালারটা দেখলে যেন আপনারা বুঝতে পারেন যে না, এই কালারটার সাথে এই ডিজাইনটা খুব সুন্দর লাগতেছে, বা যার যেমনটা পছন্দ আর কি সেমনটা আপনারা দেখে শুনে নিতে পারবেন। ওকে, ওনাটা দেখি আপনি। এটা হচ্ছে লাগে আপনাদের জামার নিচে প্যানেলটা হচ্ছে, আর এইটা হচ্ছে আপনার ওনাটা হবে। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে ওনাটা হবে, ওনাটা হবে সেম, শুধু জাস্ট আপনার কালারটা চেঞ্জ। দেখেন সেম ওনা, শুধু কালারটা চেঞ্জ হবে। আর এটা হচ্ছে সালোয়ারটা হবে। ওকে, আর যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Mohammadpur Japan city garden, Tokyo square মার্কেটের দ্বিতীয় তলায়, লিবাস ফ্যাশন, দুইশো ষোলো শত নম্বর দোকান। এটা হচ্ছে আপনার ওড়নাটা, জামাটা হবে। দেখেন ওয়াও, এই কালারটা তো চমৎকার একটা কালার, খুবই সুন্দর কালারটা দেখেন। এটা নিচে প্যানেলটা হবে, এটা গলার ডিজাইনটা হবে। দেখেন এটা সম্পূর্ণ সুতার কাজ। দেখেন সুতার কাজটা দেখেন, একেবারে মনে হবে যেটা হাতে কাজ করছে আপনার, এটা এত নিখুঁত আপনার কাজটা। আর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। দেখেন ওয়াও, ওড়নাটা দেখেন, মাথা নষ্ট করা ওড়না, এত সুন্দর আপনার ওড়নাটা।
আর কি ওড়নাটা দেখলেই আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে সালোয়ারটা হবে, কটনের মধ্যে হবে, এটা সালোয়ারটা হবে। ওকে, মাত্র বাইশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে, অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কালারটা দেখেন,
ওটা নেই এটা আর কি। এখন আপনি বড় দিতে
যাদের যে কালারটা পছন্দ আপনার দ্রুত অর্ডার করে ফেলুন। এইটা হচ্ছে আপনার
যেটা বড় আছে ওটা দেন।
জামাটা হবে, নিচে প্যানেল, এগুলো ফ্রি সাইজ সবার জন্য। আপনি দেখেন এটা হচ্ছে জামার গলা কাজটা হবে, দূর থেকে যদি একটু দেখো ওনাটা দেখো, মাত্র বাইশশো পঞ্চাশ টাকা।
আপনি বডি দিয়ে মাপেন।
যারা ওড়নাতে একটু কাটওয়ার্ক টাইপের ড্রেস কাজ করা পছন্দ করেন বা খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে আপনার এই ড্রেসগুলো। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা হবে আপনার, ঠিক আছে। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।